বাবা তুমি সিগারেট খাইতেছো?
আরিয়ান বাবা, তুমি আমাকে মারলা?
ঘরে চাউল ডাল নাই, মায়ের শুকনা মরিচ আনছে ওইয়া দিয়ে ভাত খেয়ে আসি, আর তুমি এখানে সিগারেট খাইতেছো? তুমি চা খাইতে পারতা, সিগারেট খাইতেছো কেন?
দাদা কি হয়েছে বাবা? সিগারেট খাইলে সমস্যা কোথায় বাবা?
তাইলে মায়েরে আর আমারে দাও, আমরা দুইজন খাম।
আরিয়ান, তোমার এত বড় সাহস!
আমরা যখন ভালো কিছু খাইতে পারবো না, তাইলে তুমি সিগারেট খাইতেছো, আমরাও সিগারেট খাবো। দাও দাও সিগারেট দাও।
আরিয়ান, দেখছো তোমার,
আরিয়ান তো ঠিকই বলতেছে, আরিয়ান তো ঠিকই বলতেছে। আপনি ঘরে চাল টাল আনেন না, কিছু আনেন না, শুধু নেশা করে বেড়ান আর সিগারেট খান, আপনি আমাদের খোঁজ খবর রাখেন না, তাহলে কি করবো আমরা?
তুমি এরকম কথা কেন বলছো?
ঠিকই তো বলছি, আমরা তো ঠিকই বলছি, তাহলে কি করবো এখন?
শুধু আমি সিগারেট খাচ্ছি, শুধু সিগারেট খাচ্ছি, তুমি তো
কেন খাবেন এটা? কেন, কিসের জন্য? আপনার সংসার আছে না, ছেলে আছে না, সন্তান আছে না?
সিগারেট খাইতেছো না? সিগারেট খাইতেছো না? দাও,
বাবা
দাও, আমরা খাবো।
এটা আমি ফালাই দিব। দাও দাও, এটা আমি ফালাই দিব। ফালাও ফালাও।
ঠিক আছে বাবা, আমি সিগারেট খাবো না। তোমার ছেলে এই যে মারলো আমাকে, তুমি এটা মানে কিছুই বলবা না?
এটা এটা আপনার জন্য হয়েছে, এটা আপনার জন্য। ওকে আপনি কি বানাচ্ছেন? এটা দেখে দেখে কি হবে বলেন?
এই এইটা তোমার কর্মফলের শাস্তি, এটা তোমার কর্মফলের শাস্তি, বুঝছো?
শুধু সিগারেট খাইছি বাবা, এর বেশি তো কিছু খাই নাই
সিগারেট খাইছো এত নেই, তাহলে আমাদেরও দাও।
বাবা। তুমি এই তোমার ছেলেকে নিয়ে আনতে যাও। তুমি এখানে এখানে কেন আসছো?
না, কেন যাবো, কেন যাবো? এখানে সব মানুষ আছে, সবাইকে বলবো, একশো বার আসবো।
এখানে তুমি কেন আসছো?
কেন করছো এটা?
তুমি খুঁজে বের করছো আমি কই আছি?
কেন করছো এটা? হ্যাঁ অবশ্যই। কেন, আমার দায়িত্ব না? তুমি কোথায় থাকো?
তুমি তোমার ছেলেকে নিয়ে আনতে যাও, যাও যাও।
অসম্ভব, কেন যাব? এই আপনারা এদিকে আসেন তো।
এই তোমরা এদিকে আসো, এই তোমরা,
গ্যাঞ্জামটা কিসের? হ্যাঁ এই বলেন।
দেখেন আমি বলি, দেখেন উনি সংসারে কোনো বাজার করে না, আমাদেরকে কোনো কিছু দেয় না, ভরণ পোষণ কিছু দেয় না, অথচ উনি নেশা করে বেড়ায়, সিগারেট খায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারপর বাচ্চাটা নিয়ে আমি কোথায় যাবো বলেন? এখন এখানে এসে ধরছি, ওনাকে বলতেছি যে আমাদের খাওয়ান পরান দাও, আমাদের এখান থেকে যেতে বলে, কেন যাবো? উনি ওনার আমি
তুমি সিনকেট করো না
আরে ভাই ভাই আপনার কথা বললেন না ভাই, একদম
বিবাহিত স্ত্রী না? কিসের সিনকে?
ভাই।
স্টপ।
ভাই ভাই
আমার কথা শোনেন মহিলারা, এই যে দেখেন এই ছেলেটা কিন্তু কম পাত্তায় আপনার গায়ে হাত তোলে নাই,
এই তুমি কথা বলবে না, এই তুমি কথা বলবে না।
আমি ভাই শোনেন শোনেন শোনেন
এতক্ষণ ধরে দেখছি, ঠিক আছে?
শোনো মামা, শোনো শোনো, আমি বাসার থেকে মায় ওই আমরা ভালো কিছু খাইতে পারি না, বাসার তো না মায় ওই শুকনা মরিচ দিয়ে ভাত রাঁধছে, ওগুলা খাইছি।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ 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 হুম হুম মানে
দেখেন শোনেন,
আর আর আর
ঘরে বাজার করে না রে, হ্যাঁ সিগারেট খা গাঞ্জা খায় মা ডইলে ডইলে না।
হ্যাঁ অবশ্যই।
ভাই আমার কথা শোনেন ভাই, আপনাদের মতো কারণ হ্যাঁ পারিবারিক
ভাই ভাই, এটা আমার পারিবারিক ব্যাপার, আমার পারিবারিক ব্যাপার,
না না, এটা
ব্যাপার হইলে
আপনারা যান।
পারিবারিক নাই, এখন উনি পারিবারিক রাখে না, এটা এখন পাবলিক করে
হ্যাঁ
তুমি এই তুমি এনে তুমি
ফেলছে। একদম চুপ, সাইলেন্ট, কোনো কথা হবে না।
ও
এখানে এখানে মানুষ
আপনি আপনি
তুমি একটা কথা বলবা না।
জড়ো করছো
কয়দিন ধরে ঘরে বাজার করেন না এটা বলেন আগে। হ্যাঁ
ভাই।
এক মাস ধরে কোনো খোঁজ খবর নেয় না
হ্যাঁ
তুমি এখানে
আমাদের, এক মাস ধরে কোনো খোঁজ, বাসাও তো যায় না।
এক মাস ধরে খবর নেয় না। ও তো আমার মনে হয় ও
ওনাকে অনেকদিন পরে খুঁজে পেলাম,
আখি আখি তুমি কিন্তু আমার মান সম্মান নিয়ে টানাটানি করছো
এটাই ঠিক করছি।
তোমার মান সম্মান নিয়ে টানাটানি
এটা আপনি তো এখনো সোজা হয়ে
ভাই
করবো, তোমার
দাঁড়াইতে
একজন
বাবা।
একটা মান সম্মানও রাখুন না।
আমার কথা শুনেন, একজনের দোকানের সামনে গ্যাঞ্জাম করতেছেন, বউ বাচ্চা কম পাত্তা রাস্তা তাই না, ঠিক আছে?
বাবা
আপনাদের মতো কিছু বাদামের লাগি এ
ভাই শোনেন শোনেন ভাই, আমার কথা শোনেন
চুপ, একটা কথা বলবা না।
অবস্থা। আপনার গেটআপ দেখে তো মনে হইতেছে আপনার জমিদার, কিন্তু বউ বাচ্চার মুখে খাবার জানাকে ফাইজলামি
ভাই। আমার ভাই আমার আমার কথাটা শোনেন
আমি বলি
করেন।
চাচা, আমার পারিবারিক ব্যাপার, এটা আমার পারিবারিক ব্যাপার।
আপনি থামেন, আমি বলি আপনি থামেন, শুনেন আপনি চুপ করেন।
কিসের পারিবারিক ব্যাপার?
আপনি এই যে সিগারেট, দাদা আপনি থামেন, দাদা আপনি থামেন,
এই ছোট্ট একটা বাচ্চা কখন রাগ করে? এই ছোট্ট বাচ্চাটা কখন রাগ করে? এরকম একটা বাচ্চা, এরকম একটা ফুটফুটে একটা বাচ্চা তো এমনি আপনি এখানে বইয়ে গাঞ্জা খান, সিগারেট খান, আপনি ফাইজলামি
কতটা
আমি
পেয়েছেন?
দাদা আপনি থামেন,
গাঞ্জা খাই নাই।
হ্যাঁ কান্না কি করেন আপনার দেখেই তো মনে হইতেছে আপনি নেশা করার মতো মেয়ে।
এই যে আপনি থামেন না।
ফাইজলামি করেন, নাহলে আপনার টাকা যা কই।
আমি বলি আপনি এই যে বললো বাচ্চা শুকনা মরিচা ডইলা ভাত খাইছে, থামো থামো তুমি থামো।
যখন ঘরে আসে
বলতে দাও
বাচ্চা বলছে শুকনা মরিচ দিয়ে ডইলা ভাত খাইছে।
আচ্ছা বলো। হ্যাঁ হ্যাঁ,
আপনি যেই পয়সা চা সিগারেট খাইতেছেন, দুই মুঠো শাক নিলে দুই মুঠো শাক নিলে সবাই খাইতে পারতেন মজা করে।
হ্যাঁ কাকা তো ঠিকই বলছে।
আপনি সেটা কেন করলেন না?
চাচা আমার কথাটা শোনেন, আমি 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 শুধু আমি শুধু এখানে বসে একটা চা সিগারেট খাইছি, এতে কি আমার অপরাধ হয়ে গেল?
আপনি ফ্যামিলি ম্যাটার, আমরা কেন আউট লোকেরা শুনবো? অপরাধ হয় নাই আমাদের কাছে, আপনার ফ্যামিলির কাছে অপরাধ হয়েছে।
শোনেন আমি আপনি আখি
এই যে ছোট বাচ্চা আপনাকে চর মারলো, ভেরি ব্যাড, ভেরি ব্যাড।
কতটুকু খিদা নিয়ে মানে বাবার মুখে চড় দেয়। হ্যাঁ, এই ছেলেটি চোদ্দোর যোগ্য, আগে এটা বলেন, ওর পেটে খাবার নাই, এই খিদায় আপনার গায়ে হাত তুলছে।
না, ও আমারে থাপড় দিছে সেটা আমি কোনো দুঃখ পাচ্ছি না, কিন্তু আখি তুমি আজকে যে সিনকেটটা করলা পাবলিক প্লেসে, মানে এটা আসলে খুবই দুঃখজনক।
কি হবে এটার জন্য? এটার জন্য কি করবেন আমাকে?
এটার জন্য তুমি শাস্তি পাইবা,
আমার মারবেন?
শোনো শোনো
আমাকে মারবেন?
শাস্তি পাইবা,
তুমি শোনো শোনো
দেখছেন আপনাদের সামনে আমাকে ধমকি দেয়।
আমার কথা শুনেন, আপনি
শোনো, যখন
শাস্তি পাইবা তুমি।
ডাইরেক্ট আইনের আওতায় যাবেন, ঠিক আছে? আপনার তো ভরণ পোষণ না দেয় আপনার বাচ্চারা, ওর নামে একটা মামলা করে দেন থানায়, ঠিক
মামা মামা
হ্যাঁ সেটাই করবো, সেটাই
আছে? হ্যাঁ,
আরিয়ান বাবা, তুমি বাবাকে এভাবে অপমান করতে পারলা না বাবা।
করবো। ঠিকই করছি, বলো ঠিকই করছি।
তুমি চুপ করে বসে থাকো, তোমায় অপমান করছে ভালো বলছি।
আচ্ছা আচ্ছা, বেদবি করো না, শোনো আমার কথা শোনো, এই ছেলেটা কিন্তু হ্যাঁ হ্যাঁ
মামা তুমি তুমি শোনো, আমরা যখন এই তুমি সব
ভাই শোনেন,
হ্যাঁ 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 হ্যাঁ
চুপ করো, যখন আমি যখন সে বাসায় আসে আমি বলি কি বাবা খাবার আনছো, সে বলে কি যে না বাবা হাতে টাকা নাই।
হুম হুম বলো, হ্যাঁ বলো। হ্যাঁ, মানে খাবারের কথা বললেই গো টাকা নাই,
তো কবে টাকা হবে?
হ্যাঁ
ও সিগারেট খাওয়ার টাকা, ও নেশা করার টাকা,
একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জুয়া খেলার টাকা।
একটা শাকসবজিও তো আনতে পারে না।
হুম হুম
হ্যাঁ,
যখন
দেখেন ভাই, এর চেয়ে লজ্জার কিছু
ভেরি
দেখেন আমার
আছে?
স্যাড।
মেয়ে মেয়ে আপনি এই এই পুরুষটা কি আপনি হিজল হয়ে যান গা, কি লেগে সন্তান নিলেন?
বাচ্চাকে নেশা বলে।
দাদা আমি বলি, এটা ওনাদের ঘরোয়া ব্যাপার, ওনারা ঘরে গিয়ে মিট করুক।
এরা খাবার দিতে পারবেন না
চলেন।
ভাই? যান তো। এই ভাই,
হ্যাঁ,
ভাই শোনেন, শোনেন, না না
আপনার পারিবারিক ঝামেলা, আমরা দোকানদারি সমস্যা হইতাছে। এই ভাই, এই ভাই, ওরা দাঁড় দূর করেন।
দোকানদারি সমস্যা হইতেছে, যান
এই ভাই যান, এই এই এই
না না আমি যাইতেছি যাইতেছি যাইতেছি, তবে
যাও যাও যাও,
ওরা নিয়ে থানায় যান, যান যান যান,
আখি আখি
তুমি আহো,
কেন কেন করেন না, কেন করেন না, যান ভাই, এই যান, এই আপু যান।
না না আমি কথাগুলো বলতেছি
ঠিক আছে, আমার কথা শুনুন, কোনো সমস্যা হইলে
তুমি চুপ করো, একটা কথা বলবা না, আহো
বাবা, তুমি
আপনি আইনের আশ্রয় নেবেন, ঠিক আছে?
তুমি চুপ করো।
আচ্ছা আপনি কথা দেন আর কখনো এটা করবেন না। আপনার এটা সবার সামনে বলে বলেন।
তুমি না না তুমি মানে এখন তোরা যে আমি কি করবো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্যবহার ভালো করেন।
এই ভাই, এই এই খারান, পারিবারিক
এটা আমার পারিবারিক ব্যাপার,
আপনাদের সামনে বসে আমাকে
আপনি রাস্তায় বলতে
বিষয় কি? হ্যাঁ,
বাড়ি পারিবারিক ব্যাপার।
পারেন না চাচা,
আপনি কি করবেন?
এই একটা কথা বলবা না।
এই আপনি কি করবেন?
এখন কি পার্সোনাল আছে আপনার?
don't sound, আমার
এটা এটা পার্সোনাল
আপনি কি করবেন?
পারিবারিক আমার পারিবারিক ব্যাপার।
আছে এখন? এটা তো পাবলিক হয়ে গেছে।
আখি
হ্যাঁ,
আপনি আমার নাম ধরে ডাকবেন না। না না আপনি যাবো না।
আখি তুই তোর ছেলের নিয়ে আনতে যা, তোর ছেলের নিয়ে
আমি কি করব আপনাকে এখন পাবলিক
তোমারে তোমারে আছে না গঙ্গা
আনতে যা,
পাবলিক আপনাকে বাইর।
নদীতে ডুব দিয়ে আবার জেল খাটামু।
আচ্ছা তুমি কথা বললো না, কারণ আমরা দেখতেছি বিষয়টা। আমার কথা শুনেন, আমি বুঝে লাগছি ওই
এখান থেকে তোর ছেলের নিয়ে যা।
আপনি ভাবেন উনি উনি আমাকে ঘরে বসে তাহলে কি করে?
বাজে লাইনে গেছি গা।
আপনাদের সামনে বসে এমন করে, তাহলে একা ঘরে বসে কি করে ভাবেন?
আপনি ডাইরেক্ট ওর নামে একটা অভিযোগ দিয়ে আসেন যে ও ও মাসিক একটা খরচ দিব আপনার।
ভাই আপনি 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 দালালি করেন না, আপনি দালালি করেন না, আপনি দালালি করেন না, যান, আপনি দালালি করেন না,
দালালি না, আপনি এতক্ষণ ধরে আপনাদের গ্যাঞ্জামটা দেখতেছি, ঠিক আছে? এই বাচ্চাটা কখনো এ করতে পারে, বাবার গায়ে হাত তুলতে পারে। আপনি এরকম
আপনি
যান।
অপদার্থ মিয়া, আপনি বাবা নামে কলঙ্ক মিয়া,
আপনার ব্যবহারটা এরকম কেন? একটু ভদ্রলোক হন আপনি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ফাইজলামি করেন।
এতগুলো মানুষের সামনে।
এই এই এনতে এনতে সরেন, আমার দোকানের সামনে ভিড় করেন না, যান।
ঠিক আছে, মানে মানে শোনেন, আপনাদের সব আপনাদের সামনে এরকম হয় না,
আমি বলি আপনারা একটা মিট করে দেন, উনি ওনাকে একটা মিট করে দেন।
হ্যাঁ, না আমরা সংসার এরকম হয় না, এরকম হয় না।
আপনাদের সংসারে এরকম হোক ঝগড়া লাগে না।
আমার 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 আমরা
আজকে আজকে রাখেন,
এই
হ্যাঁ বলেন।
আজকে তুই পাবলিক প্লেসে তোর সন্তান দিদি আমার অপমান করলে, এটা আসলে আমি খুবই দুঃখ পাইছি,
কি করবো তাহলে? এটা
শোন,
খুবই দুঃখ পাইছি।
ছাড়া আমার কি পথ ছিল আপনি বলেন?
তবে ঠিক আছে, আজকে যে অপমানিটা আমারে করলি না, মনে রাখিস, যা বাবা।
এই যে তাদের বউ
বাবা যান তো, যান,
বাবা তুমি
এই
তুমি শোনো,
তুমি রাখ বাবা।
এটা তো এখন আমাকে ঘরে নিয়ে তো মারবে
আর না না,
তুমি চুপ করো, তাদের
না মারবে না, এইখানে
আমার কথা শুনেন, আপনি একটা অভিযোগ দিয়ে আসেন, নারী নির্যাতনের একটা অভিযোগ দিয়ে আসেন, ঠিক আছে?
তাদের বউ বাচ্চা আছে, ঠিক আছে, তারা সিগারেট খায়।
নারী নির্যাতনের মামলা দিয়ে
দোকানে দেখছো একটা চাও তো খায় না, একটা চাও তো খায় না তারা, আর তুমি সিগারেট খাও।
হ্যাঁ কি করে? এই যে আচ্ছা একটা সিগারেট খাক, তোমরা সিগারেট পুরুষ
বলতেছে যার মানুষেরও তো বউ বাচ্চা আছে, ওনারা
ঠিক আছে,
মানুষে খাক, কিন্তু
কি সিগারেট খায়?
সব ঠিক হয়ে যাবে,
তোমাদের ঘরে
ঠিক আছে,
ঠিক হয়ে যাবে।
খাবার দিয়ে তো সিগারেট খাইবো।
তা তারা ভালো দেখা, বুঝছো, তারা ভালো দেখা, তারা ভালো দেখা।
উনি তারপরও উনি তারপরও নত হচ্ছেন। আপনি দেখছেন উনি এখনো বুক খুলে কথা বলতেছে।
ঠিক আছে, ঠিক আছে,
এই শোনো, তারা ভালো দেখা।
আচ্ছা আপনি আমার কথা শোনেন, আপনার এই যে এই যে আপনার আপনার জীবন রক্ষা করার লাগে এটাই যথেষ্ট, ঠিক আছে?
হয়েছে, ঠিক আছে। এখানে এই যে এতগুলা মানুষ, এতগুলা মানুষের সামনে, এই
এটা হলো আপনার অমূল্য ধন, ঠিক আছে? এটা ধরে রাখবেন।
এটার জন্যই তো আছি, এটার জন্যই তো ওনার কাছে আছি।
যে এই যে এতগুলা মানুষের সামনে আমার অপমান করলি না, এই যে এতগুলা মানুষের সামনে আমার অপমান করলি না, ঠিক আছে,
নাহলে তো থাকতাম না, ওনার ওনারে তো কবেই সাইডে দিতাম। আপনি আমার যা করার করবেন যান, আপনি আমার যা করার করবেন।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই,
ভাই, আপনি এত
যান।
তোমার
শরীরে গেঞ্জাম করেন, যান
ঠিক আছে।
এই যাও
না,
ভাই।
যাও যাও।
আমি ওই দোকান।